ভারতবর্ষের প্রাচীনতম বিদ্যাগুলির মধ্যে জ্যোতিষশাস্ত্র অন্যতম, আর জ্যোতিষশাস্ত্রের অন্যতম শাখা এটি হল হস্তরেখা বিদ্যা বা সামুদ্রিক শাস্ত্র। হাতের রেখায় লুকিয়ে আছে ভাগ্যের খোঁজ। আপনি শিখতে পারেন এই বিদ্যা অতি সহজে এবং অত্যন্ত কম খরচে। আমরা ডিজাইন করেছি এমন একটি কোর্স যার মধ্যে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পামিস্ট্রি লার্নিং অর্থাৎ হস্তরেখা বিদ্যা সম্পর্কে ডিটেইল আপনি জানতে পারবেন এবং মাত্র কেবলমাত্র নশো নিরানব্বই টাকার বিনিময়ে। সম্পূর্ণ অনলাইন মোডে যারা ঘরে বসে হস্তরেখা বিদ্যা শিখতে চান, হতে পারেন আপনি গৃহবধূ, হতে পারেন আপনি একজন অফিসিয়াল, এবং দিনের শেষে আপনার কাছে সামান্য সময় রয়েছে, এই সামান্য সময়কে কাজে লাগিয়ে আপনি আরেকটা নতুন সেকেন্ডারি প্রফেশন জেনারেট করতে চান, তাহলে এই কোর্সটা কেবলমাত্র আপনার জন্য। এই কোর্সটা করে আপনি হস্তরেখা বিদ্যায় পারদর্শী হয়ে উঠতে পারবেন। হতে পারে হস্তরেখা আপনার নেশা, হতে পারে এটা আপনার পেশা। প্রত্যেকটি ক্ষেত্রে এই কোর্সটি কিন্তু আপনার জন্য যুগোপযোগী হতে চলেছে। তাই যারা হস্তরেখা বিদ্যা সম্পর্কে আগ্রহ পোষণ করেন, সরাসরি সংযুক্ত হন আমাদের এই ক্লাসে। এই কোর্সটির মধ্যে রয়েছে প্রচুর ভিডিও কন্টেন্ট এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর নোটস, তার সাথে সাথে রয়েছে প্রচুর প্র্যাকটিক্যাল এক্সাম্পলস, এবং এই সমস্ত কিছুর সমন্বয়ে এই কোর্সটি আপনার জীবনকে, আপনার পেশার প্রবৃত্তিকে সম্পূর্ণ পরিবর্তিত করতে পারে, আপনার জীবন ধারাকে পরিবর্তন করতে পারে এবং একজন সাধারণ মানুষ থেকে আপনি একজন ভাগ্য প্রবক্তা হয়ে উঠতে পারেন। তাহলে দেরি না করে আজই এনরোল করুন, ক্লিক করুন এই লিঙ্কে এবং ভর্তি হয়ে যান আমাদের এই অনলাইন পামিস্ট্রি কোর্সে।